আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা আশা করি রমজান মাসে ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও আমি এখানেই শুরু করছি। সেটা হচ্ছে দলিল বড়, রেকর্ড বড়, না আপনার হচ্ছিল দখল। আমি প্রথমেই বলবো সেটা হচ্ছে কি, যদি রেকর্ড আপনি ধরতে চান, রেকর্ডটা প্রথম হবে সিএস। সিএসটা যখন সৃষ্টি হয়েছে ব্রিটিশ আমল থেকে সিএসটা শুরু, অর্থাৎ জমিনের উৎপত্তি হচ্ছে আপনার সিএস খতিয়ান থেকে, অর্থাৎ 40। আর যদি আপনার মনে করেন যে আপনার 40-এর পরে আসলো আপনার আরএস, তারপরে বিআরএস। যদি আপনার দেখা যাচ্ছে যে আপনার দলিল আছে, আপনার দখল নেই, অথবা দখল বড় না দলিল বড়, হ্যাঁ, আমি এই জায়গায় প্রশ্ন রাখবো, সেটা হচ্ছে কি যে আপনার দলিল শুধু থাকলেই হবে না, আর তার দখল থাকলেই শুধু হবে না, দখল সে কী মূলে করে? প্রশ্নটাই হচ্ছে সহজ সরলভাবে আপনাদেরকে বুঝাতে চাচ্ছি, বেশি কথা না বলে কম কম কথার মধ্যে আপনাদেরকে আমি বুঝাতে যাচ্ছি। কম কথার মধ্যে আপনারা যদি আপনাদের ইনশাল্লাহ মেধার মধ্যে নিয়ে নেন, ইনশাল্লাহ আশা করি যে আপনারা সেটা অল্প সময়ের মধ্যে বুঝতে পারবেন, তাতে আপনাদেরও সুবিধা হবে। হ্যাঁ, আমারও বলাটা সহজ হচ্ছে, আপনার আমাদের বুঝানটা সহজ হচ্ছে। বেশি পেঁচিয়ে গুছিয়ে না বলিয়ে সহজ সরলভাবে যাতে আপনারা মেমোরিতে নিতে পারেন, আপনাদের ব্রেনে নিতে পারেন, সেই লক্ষ্যে আমি কথাটা বলছি। আপনারা মনোযোগ সহকারে আমার এই ভিডিওটা শুনবেন আশা করি। সেটা হচ্ছে কি, প্রথম অবস্থায় আমি ধরবো সিএস খতিয়ান। সিএস খতিয়ান হচ্ছে আসল জমিনের মালিক, কিন্তু সিএস খতিয়ানের মধ্যেও কিন্তু একটা প্যাচ আছে। যেমন কি ধরনের প্যাচ, সেটা হচ্ছে সিএস খতিয়ানটা যে তারা থাকলো, তখন কিন্তু সেই সময় কিন্তু ছিল এটা যে যারা সিএস খতিয়ানের জমি ম্যাক্সিমামগুলো খাতো তারা কিন্তু প্রজাপত্তন, তারা ছিল প্রজা, আর তাদের অধীনে একটা যারা খাজনা আদায় করতো তারা ছিল হচ্ছে জমিদার। এই জমিদারেরা প্রজাপত্তন তাদেরকে দিছে, সেই ক্ষেত্র ধরে তারা কিন্তু খাজনা আদায় করতো। এই খাজনার মূল্যে যখন তারা খাজনা আদায় করতো, এই খাজনাটাই ফির আবার যারা জমিদার আদায় করছে তার ফির গোর মালিক যারা রাজা ছিল সেই সময়, তৎকালীন সময়, তখন সেই রাজাকে দিয়েছে। তো এখন যদি কোনো কারণে দেখা যায় যে আপনি ওই সিএস মূল্যে আপনি জমি ধরে আসেন, দেখা যাচ্ছে যে আপনার জমি নাই অথবা তাই দখল করে খাচ্ছে, দেখা যাবে যে এই জমিটা কোনো না কোনো কারণেই হোক তার সিএস খতিয়ান থেকে আউট হয়ে যায়, তার 62 হতেছে, সেই মূল্যে সে দখল করিয়ে খাচ্ছে। হয়তো দেখা যাবে আপনার খাজনা দেননি, খাজনার দায়ে আপনাদের এটা নিলাম হয়ে গেছে, আপনারা নিজেও জানেন না যে নিলাম হয়ে গেছে, আপনার বাপ দাদার আমল থেকে আপনার খায় আসছেন। দেখা যাচ্ছে যে আপনার দাদা গেছে এক পিঁড়ি, তারপরে আপনার বাবা গেছে, চাচা গেছে, তারপর আপনার মারা চলে গেছে, আপনার বয়সে আসি দেখা যাচ্ছে যে আপনি বিগত আপনার বয়সে এখন 55 বছর, তার আগ থেকে আপনার বাবার আমল থেকেই দেখা যাচ্ছে যে খায় আসতেছেন। তখন দেখা যাচ্ছে যে সিএস মূল্যে আপনার কেসটা অলরেডি করে দিল। তাদেরকে বুঝাইলেন আপনি যে আমরা সিএস মূল্যে আপনার জমি আপনাদের কাছ থেকে নাই, এই জমিটা অন্য তরে খাজনার দায়ে অথবা কারোর কাছে পত্তন দিয়েছে অথবা কারোর কাছে ডিড করে দিয়েছে, তখন সেই ডিড মূল্যে সে হয়তো জমি খারিজ ইয়া করে নিয়েছে। ডিড মূল্যে সে 62 যখন আসলো, 62 যখন সার্ভেয়ারেরা আসছে, সার্ভেয়ারেরা তারা দেখে এই রেজিস্ট্রিকৃত দলিলটা যেটা সরকারি রেজিস্ট্রি অফিসে হয়, সেই রেজিস্ট্রি অফিসের দলিল দিয়ে আপনার দলিলের নাম্বার আছে ডান পাশে, সেই দলিল ক্রমিক নাম্বার আছে এবং দলিল নাম্বার আছে এবং ডেট আছে, এই ডেট দিয়ে গিয়ে তারা জমিটা কিন্তু 62-তে অলরেডি এ করে নিয়েছে, 62 রেকর্ডে তাদের নাম জারি করে নিয়েছে। নাম জারি করে নেওয়া মানে তাদের নামে রেকর্ড হয়েছে। এখন আপনি ভাবতেছেন জমি আমার বাবার, উনি নিল কিভাবে? এখন আপনি প্রশ্ন রাখতে পারেন তাদের কাছে, তারা যে বলতেছে আমরা কিনে নিয়েছি, সেটা হয়তো আপনারা বুঝতেও চেষ্টা করছে কীভাবে আপনারা কিনে নিলেন, কেননা তাদের নাম আছে। হয়তো দেখা যাচ্ছে যে আপনাদের এই জমিটা অলরেডি আপনার বাপ দাদা বিক্রি করে খেয়েছে এবং আপনাদের যখন আপনারা ভাবতেছেন না জমি কীভাবে যে ক্রয় করেছে, তার কাছে আপনারা হয়তো বলতেছেন যে এরকম সমাচার আপনি কী সূত্রে খাচ্ছেন, কী সূত্রে খাচ্ছেন। এখন আপনি বললেন যে আমাদের এটা দলিল সূত্র মিলে খাচ্ছে, কারণ আমরা কোনো দলিল টলিল করে দিইনি, এটা আপনার জমি পাতে পারেন, এটা অহেতুক আপনারা আমাদের 62 রেকর্ডের সময় এটা সার্ভেয়ারের যোগসূত্র করে যোগ সাজসে এটা আপনারা করে নিয়েছেন। কিন্তু আপনার কথাটা বোঝারও চেষ্টা করলো না। তখন তারা কি করলো, তখন অন্য অন্য লোকে হয়তো তার কাছে পরামর্শ নিল, তারাও সঠিক পরামর্শ দিতে পারলো না। আপনি সেই কথার পরিপ্রেক্ষিতে ইনি বোঝাতেও চেষ্টা করলো, সেই কথার পরিপ্রেক্ষিতে আপনি আইন আদালতে চলে গেছেন, অর্থাৎ কেস অলরেডি কেস করে দিয়েছেন। কেস করে দিয়ে লাভটা কী হবে? যদি কেস করে আপনি দিয়ে থাকি তাহলে তাদের কাছে রেজিস্ট্রিকৃত দলিল থেকে থাকে, তাহলে পরে তো আপনার ওই কেস আজ টুডে আর টুমরো, আজ বা কাল 2, 4, 5 বছর পর আপনার রেজাল্টটা তো ওই যে লোক কিনে নিয়েছে আপনার বাপদাদার কাছ থেকে গিয়ে তার কাছেই অলরেডি কিন্তু রায়টা চলে যাবে। রায়টা চলে যাবে, তখন করবে কি, তখন আপনারা তার কথা কোনো অবস্থাতে কর্ণপাত করলেন না, না করার পরে তাকে আপনি হয়রানি স্বীকার করাইলেন, তাকে টেনশনে ফেললেন, তার অর্থনৈতিক ক্ষতি করলেন আপনি, তখন আপনি আর জমিটা পাবেন না। যখন রায় হয়ে যাবে তার কাগজ এবং অরিজিনাল দলিল মূলে, হ্যাঁ, তার দখল সূত্র তারে আছে, এবং সে খাচ্ছেও, তখন দেখা যাবে যে আপনি যে তার নামে কেস করলেন আদৌ আপনি জমিটা ফিরে পাইলেন না। তখন তারা আবার ফির আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারে, বিধানে আছে। কেননা আপনি আমাকে অহেতুক হয়রানি করেন, তখন ক্ষতিপূরণের মামলা তাদের লক্ষ লক্ষ টাকা আপনি ব্যয় করলেন, তারকে হয়রানি করালেন, এই মূলে সে আপনার বিরুদ্ধে সে কোর্ট কাছারিতে আপনার কেস দিতে পারে। কেস দিলে পরে তখন আপনার এই ক্ষতিপূরণ, যার অর্থনৈতিক ক্ষতিপূরণ হলো, এই ক্ষতিপূরণটা আপনার কাছ থেকে অবশ্যই সে আইনগত দিক থেকে আপনার কাছ থেকে আদায় করে নিতে পারবে, আপনার দিতে আপনি বাধ্য। এবং আপনাকে তখন কোর্ট কাছারিতে যাইতে হবে। আর যদি আপনি না দেন তাহলে আপনার নামে ওয়ারেন্ট ইস্যু হবে এবং আপনার ক্ষতিপূরণের টাকা না দিতে চাইলে আপনার জেল জরিমানাও খাটতে হবে এবং টাকাও দিতে হবে। হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করে পাঠাইবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে আমি শর্ট সময়ের মধ্যেই কথাগুলো আমি বুঝাইলাম। হ্যাঁ, তো তাতে আমরা সঠিকভাবে এবং আপনারা যদি কোনো মেসেজ পাঠাতেন আমরা সুন্দরভাবে আপনাদেরকে আরও বিস্তারিত বিষয় অবশ্যই জানাতে পারবো, তাতে কোনো সন্দেহ নেই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ভিডিও আজকে শেষ করছি এই মুহূর্তে। এখন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।